আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো তিত করলার ভর্তা। খুবই দারুণ হয় খেতে, কি যে মজা তিত করলার ভর্তাটা চিংড়ি মাছ দিয়ে খেতে দারুণ হয়, না খেলে বুঝবেন না। তো দেখুন, আমি তিত করলাটাকে মাঝখানে আমি একটি করলা নিয়ে নিয়েছি, এটাকে মাঝখান দিয়ে বিচিটাকে কেটে ফেলে দিয়ে এখন আমি কুচি কুচি করে পাতলা করে কেটে নিচ্ছি। দেখুন, আমি এভাবে পাতলা করে কেটে নিচ্ছি। আমি যেভাবে পাতলা করে কাটছি ঠিক সেভাবেই করে আপনারা কিন্তু পাতলা করে কেটে নেবেন। তো দেখুন, আমি পাতলা করে এটাকে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু করলাটা আমার একটু পুরাতন হয়ে গিয়েছে, ফ্রিজে রেখেছিলাম সেজন্য একটু কালো ভাব হয়ে গিয়েছে, কিন্তু করলাটাকে কিন্তু একদমই পারফেক্ট। আমি আগের দিন এনেছি, পরের দিন এরকম কালো হয়ে গিয়েছে। তো দেখুন, আমার এটা একদম কাটা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা যখন গরম হবে এখানে কিন্তু আমি করলাটাকে মচমচে করে ভেজে নেব। তবে এক্ষেত্রে খেয়াল রাখবেন, করলাতে কিন্তু লবণ দেওয়া যাবে না, তাহলে কিন্তু পানি ছেড়ে দিবে। তো করলাটাকে এখন সবগুলোকে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে দিয়ে। তো করলাটাকে ভেজে নিব একদম মচমচে করে। এই করলাটা যে ভর্তাটা খেতে যে কি দারুণ হয়, না খেলে বুঝবেন না। আসলে গরম ভাতের সাথে এই ভর্তাটা এত দারুণ লাগে খেতে। মেহমান আসলে যে কোনো ওকেশনে আপনারা কিন্তু এই তিত করলার ভর্তাটা রাখতে পারেন, দারুণ হয় খেতে। তো দেখুন, আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। আমি এটাকে একদম মচমচে করে ভেজে নেব, যেতটুকু সম্ভব মচমচে করা যায় অতটুকু করে নেব। যেহেতু এটাতে লবণ দিই নাই, এমনিতেই কিন্তু এটা পানি ছেড়ে দিবে না, এটা এমনিতেই মচমচে হয়ে যাবে কিছুটা। তো দেখুন, এটা আমার হয়ে গিয়েছে, আমি এটাকে তুলে নিব। এটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। দেখুন, তো সবগুলো তিত করলাকে আমি তুলে নিচ্ছি। ভালো করে একটু তেল ঝারিয়ে তুলে নেবেন, তেলটা যেন না উঠে মতো। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি। আমি কিছু চিংড়িকে কেটে রেখেছিলাম, খোসাগুলো ছাড়িয়ে একদম উপরে যে খোসাটা থাকে ওটা ফেলে দিয়েছি, বড় চিংড়ির, আর ছোটোগুলোর ফেলে নেই। তো এগুলোকে একটু ভালো করে ভেজে নিব। আমি এখানে কোনো কিছুতেই কিন্তু লবণ দিই নাই, এটা আমরা যখন ভর্তা তৈরি করব তখন লবণটা দিব। চিংড়িটাকে একটু সময় নিয়ে রান্না করে নেবেন, কারণ এটা ভেজে নেবেন, কারণ যেহেতু চিংড়ি একটু ভালো করেই ভাজতে হবে। তো চিংড়িটা হতে হতে এক পাশ করে আমি দিয়ে দিয়েছি কয়েক টুকরো রসুন। তো চিংড়ি ভাজতে ভাজতে এদিকে আমি রসুনটাকেও ভেজে নিচ্ছি। দেখুন, তো চিংড়িগুলো প্রায় আমার ভাজা হয়ে আসছে, ছোট যে চিংড়িগুলো ওগুলো। তো আমি এখন ছোট চিংড়িগুলো কিন্তু তুলে নিব। ছোট চিংড়িগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। বড় যে তিনটা চিংড়ি ওটা আমি তুলছি না, ওটা আর একটু হবে। তো ছোট চিংড়িগুলো হয়ে গিয়েছে, ওগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, ভালো করে চেপে চেপে ভেজে নেবেন। এগুলো কিন্তু অনেক বড় চিংড়ি ছিল, এগুলোর খোসা আমি ফেলে দিয়েছি সেজন্য। তো রসুনগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, রসুনটাও তুলে নিচ্ছি। এ পর্যায়ে চিংড়িটাও হয়ে গেল, চিংড়িটাও তুলে নিচ্ছি। এখন কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি ভর্তার জন্য। আপনার বাসায় শুকনো মরিচ না থাকলে কিন্তু আপনারা কাঁচা মরিচটাকেও ভেজে দিতে পারেন, তবে যে কোনো ভর্তার মধ্যে শুকনো মরিচটাই বেস্ট। তো শুকনো মরিচটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। তো দেখুন আমার সবগুলো একদম ভাজা হয়ে গিয়েছে। আমি একটা বাটনাতে নিয়ে নিয়েছি, মাটির যে বাটনাগুলো পাওয়া যায় ওগুলো নিয়ে নিয়েছি। ওগুলোতে আমি এখন আপনাদেরকে বেটে দেখাবো। তো দেখুন এটা একদম মচমচে করেও হয় নাই, একদম পারফেক্টলি ভাজা হয়েছে, যেটা আমাদের ভর্তার জন্য একদম পারফেক্ট। তো তিত করলাটাও আমার ভাজা হয়ে গিয়েছে। চিংড়িগুলো আমি এখন ভর্তার জন্য রেডি হয়ে নিচ্ছি, ভর্তাটা করে নিব। তো সেজন্য আমি একটু লবণ দিয়ে দিচ্ছি শুকনো মরিচের মধ্যে। দেখুন, তো আমি বাটনাতে আগে শুকনো মরিচগুলোকে ভেঙে নিচ্ছি। এই বাটনাটা থাকলে কিন্তু আপনারা মাটির বাটনাটা যে কোনো জায়গায় বিক্রি করে মাটির দোকানে, এটা যদি আপনাদের থাকে যে কোনো ভর্তা করতে কিন্তু খুবই সুবিধা হয়। এত দারুণ হয় ভর্তা করতে, এটা আর শিল পাটা লাগে না, এই বাটনাতে আপনারা বেটে নিতে পারেন খুব সহজে হাত দিয়ে। তা আমি এই পর্যায়ে শুধু চিংড়িগুলো আর রসুনগুলোকে বাটনাতে বেটে নেব, আর বাকি উপকরণগুলো আমি হাত দিয়ে মেখে নেব। তো দেখুন আমার মরিচটাও ভাঙা হয়ে গিয়েছে এবং কি চিংড়ি মাছটাও হয়ে গিয়েছে। এখন রসুনগুলোকে আমি একটু মিক্স করে নিচ্ছি বাটনাতে। তো আমার বাটনাতে এগুলো বাটা হয়ে গিয়েছে। এখন আমি সম্পূর্ণ উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব। এ পর্যায়ে আমরা পেঁয়াজ এবং করলাটা আমরা হাত দিয়ে মেখে নিব, ওটাকে আমরা বেটে নিব না। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নেব। তো দারুণ স্বাদের এই ভর্তাটা একবার হলেও বাসায় তৈরি করে খাবেন। এটা যে গরম ভাতের সাথে যে কী যে টেস্টি হয়, না খেলে বুঝবেন না আসলে এত মজা হয়। আপনার বাসায় মেহমান আসলে কিন্তু আপনার প্রশংসা করবেই মাস্ট। এই ভর্তাটা যদি দেন, যারা তিত করলা পছন্দ করে ছোটরাও কিন্তু এই ভর্তাটা খায়, খুবই দারুণ হয় খেতে। তো অবশ্যই বাসায় তৈরি করে ফেলবেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকুন।